হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Sharmin's Vlog. আশা করি ভালো আছেন সবাই। আমি আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আজকে আবার একটি নতুন ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তো ভিডিওটা শুরু করলাম বিকেল থেকে, কারণ দাওয়াতের ভিডিও, পরের দিন দুপুরে দাওয়াতের আয়োজন আছে, আর সেজন্য আগে থেকে একটু রেডি করে রাখতে হয়। যেহেতু আসলে আমার বাসায় দুপুরবেলা গ্যাস একদমই থাকে না, তো এই জন্য আমাকে সব কিছু আগের দিন রাতে, মানে বিকেল থেকে রাত পর্যন্ত গ্যাসটা থাকে, কিন্তু দুপুরে রান্নার আগ মুহূর্তে ওই সময়টা একদম মানে বেশি ডিস্টার্ব করে। তো আমি এই জন্য আগের দিন রাতেই কিছু প্রিপারেশন করে রাখবো, সেজন্য বিকাল থেকে এগুলো সব ম্যারিনেট করে রাখছি। আমি এখানে গরুর মাংস সব কিছু মশলা দিয়ে খুব সুন্দর করে মেখে টেখে আগে বসিয়ে দেবো। আসলে এরকম ভিডিও হয়তো আমার চ্যানেলে আরও অনেক দেখেছেন, কারণ গরুর মাংসটা আমি সবসময় এভাবেই রান্না করি আর আমার কাছে ভালো লাগে। তো একদম একসাথে মেখে বসিয়ে দিব, মনে হয় কোনো ঝামেলা ছাড়াই রান্না। গরুর মাংসটা সবচেয়ে সহজ রান্না আমার কাছে মনে হয়। তো মাংসের পরিমাপটা যদি ঠিক দেওয়া যায়, একটু কষানো যায় সুন্দর করে, তাহলেই আমার মনে হয় একদম ঠিকঠাক হয়ে যায় সব কিছু। তো আরেক চুলায় আমি রোস্টেড চিকেনটা ওটা ভেজে নিব। আর রোস্টেড চিকেনটা ভাজাটাই আমার মনে হচ্ছে বেশি ঝামেলা, যে কোনো দাওয়াতে রোস্ট আইটেমটাই সবচেয়ে বেশি ঝামেলা হয়। এছাড়া সব রান্নাগুলো আমার মনে হয় কুইক হয়ে যায়। তো রোস্টেড চিকেনটা একটু আস্তে আস্তে করে আমি ভেজে নিচ্ছি। আর বিকেল থেকে আমি রান্নাগুলো কিছুটা রেডি করে রাখবো, কারণ এত গরম, মনে হয় যে ওই কিচেনে থাকা যাচ্ছে না, এরকম একটা অবস্থা। তো আগের দিন রাত্রে তো হাজব্যান্ডের জন্য বেশ কিছু সময় কিচেনে থাকতে হয়েছে। তো আবার আজকে যেহেতু পরের দিন Dawat, ওই জন্য আমি আগে থেকেই সব কিছু রেডি করে রাখছি। আর আগে থেকে সব কিছু রেডি করে রাখতে আমার ভালো লাগে। তো রান্নাগুলো চিন্তা করলাম ভিডিও অফ করেই করব, কারণ ভিডিও করে রান্না করতে অনেক সময় লাগে, গরমে অস্থির লাগছিল। এই ওয়েদারটা আসলে মনে হয় যে সহ্য করা যায় না, এরকম একটা ওয়েদার। এর চেয়ে বৈশাখ জ্যৈষ্ঠ মাসের গরমটা মনে হয় সহ্য করা যায়। তো তারপর কিন্তু আমি পরের দিন দুপুরে বলতে সকাল বা 11টার দিকে ভিডিওটা অন করলাম, কারণ বাকি রান্নাগুলো কিন্তু রাতে আমি যেগুলো করেছি ওগুলো কিন্তু ক্যামেরা অফ করেই করে নিয়েছিলাম, ইলিশ মাছ থেকে অন্যান্য কিছু। আর এই যে দেখুন আমার কারি কুকারে আমি বেগুন ভাজি করছি ভর্তার জন্য। আর আমার বাসায় যে কোনো দাওয়াতে বেগুন ভর্তাটা তো মাস্ট, কারণ সবাই খুব বেশি পছন্দ করে এটা। আর একটু পোলাও করে নিচ্ছি।
ইন্ডাকশনে, কারণ পোলাওটা আগে করে রাখার কোনো অপশন নেই, এটা একদম সঙ্গে সঙ্গে করে গেস্টদেরকে সার্ভ করতে হবে। তো এই জন্য আমি ইন্ডাকশনে, আর ইন্ডাকশনে বেশি পোলাও করাটা একটু ঝামেলার, তো আমার একটা অভ্যাস হয়ে গিয়েছে, এখন পারি মোটামুটি। 1.5 কেজি চালের পোলাও পর্যন্ত আমি এভাবে করে করে ফেলি একসাথে। তো আজকে এভাবে 1.5 কেজি চালের পোলাও করেছিলাম, তো আলহামদুলিল্লাহ ভালো হয়। ইন্ডাকশনে একটু জালটা কম পায়, তারপর গরম পানি দিয়ে করলে ঠিকঠাক হয়ে যায় আর কি। আর যে কোনো জিনিস যদি আপনি আয়ত্তে নিয়ে আসতে পারেন, আমার মনে হয় সেটা যে কোনো পরিস্থিতি হোক, নিজে যদি এটাকে আয়ত্তে নিয়ে আসা যায় সেটা সহজ মনে হয় আর কি। তো আমার কাছে এখন এটা করতে করতে সহজ মনে হয়, কারণ আমি বেশি চালের পোলাও অনেক করেছি। আর এই চুলায় যখন করতাম না তখন কিন্তু খুব ভয় কাজ করতো যে চুলার তাপ ছাড়া কীভাবে করব। তো এখন এটা মাশাআল্লাহ পারি। না, তারপর একটু চিংড়ি মাছ করে নিচ্ছি ইন্ডাকশনে, কারণ এগুলো রাতে আর করতে পারিনি, খুব বেশি গরম লাগছিল আর অনেক বেশি টায়ার্ড লাগছিল, খারাপ লাগছিল। তো এই জন্য এই কাজগুলো, চিংড়ি মাছ, বেগুন ভর্তা আর পোলাও, এইটা সকালে করলাম। আর বাকি যে রোস্ট, ইলিশ মাছ, ওগুলো রাতে করে ফেলেছিলাম, গরুর মাংস। তো আমার মেয়ে একটু সার্ভ করে দিচ্ছে আমাকে। আসলে সব রান্না বাসার মধ্যে মেহমান থাকলে ভিডিও করাটা একটু কঠিন হয়ে যায়। এর মধ্যে আমার ভাই ভাবি চলে আসছে। আসলে আজকের গেস্ট ছিল আমার ভাই ভাবি ছিল, আর আমার ভাগিনা ছিল, ভাগিনা বউ ছিল, ভাগ্নি ছিল আর কি, ননদের ছেলে মেয়ে আর ননদের ছেলের বউ ছিল। তো আমার একটাই ভাগনা, ও বিয়ে করেছে রিসেন্ট, তো বউ সহ বাসায় আসবে আর কি। তো ওর জন্য আর কি Dawat করলাম। তো ওর সাথে আমার ভাই ভাবিকেও বললাম, ওরা অনেক দিন আসে না। আর আসলে মেইন কথা হচ্ছে কি, আমি আগে এই কথাটা অনেকবার শেয়ার করেছি, আমার আগে বাসাটা অনেক বড় ছিল, সেখানে প্রচুর পরিমাণ Dawat হতো, আমার ফ্যামিলি মেম্বাররা একসাথে গেট টুগেদার করতাম অনেক বেশি। তো আমি এই ছোটো বাসাটায় আসার একমাত্র রিজন হচ্ছে যে আমার মেয়ের পড়াশোনার ব্যাপারটা আমার প্রাধান্য দিয়ে এই বাসাটায় উঠেছি, কারণ ওর স্কুল কোচিংগুলো খুব কাছে কাছে, আর ওকে নিয়ে আমার খুব বেশি দৌড়াদৌড়ি করতে হয় এই জন্য। তো হয়তো ওর পরীক্ষা পর্যন্ত থাকবো এখানে, তারপরে আবার বাসাটা চেঞ্জ করবো, এরকম প্ল্যান আছে। তো তারপরে এটা ছিল পরের দিন দুপুরবেলা, মানে শুক্রবার <laughs> দুপুরে তো Dawat খাওয়ালাম। তারপরে রাতে শুধু মেহমানদের সাথেই থেকেছি, ঘর ভর্তি মেহমান থাকলে ভিডিও করা, কাজ করা সম্ভব হয় না। দুপুরে খাবার দাবার যা ছিল সেটাই রাতে খেয়েছি। আর পরদিন সকালে আমরা বাইরে থেকে খাবার নিয়ে আসছিলাম নাস্তার জন্য। আর দুপুরবেলা আমি একটু ওদের পছন্দের সব খাবার, প্লাস আমার এমন কিছু খাবার আছে না যে আমি আর হাজব্যান্ড পছন্দ করি কিন্তু বাচ্চারা পছন্দ করে না জন্য খাওয়া হয় না। তো চিন্তা করলাম আমার ভাগনা ভাগ্নি যেহেতু আছে ওদের সাথে একটু সব কিছু আর কি একসাথে <laughs> মিলেমিশে চিন্তা করলাম ওরা এই ধরনের খাবারগুলো পছন্দ করে। আর আমরা বরিশালের মানুষ কিন্তু আমরা দিয়ে যে কোনো খাবার খেতে পছন্দ করি। তো আমরা দিয়ে লতি রান্না করবো আজকে। এই জিনিসটা আমার হাজব্যান্ডেরও খুব বেশি পছন্দ, আমারও পছন্দ, সবাই মানে আমাদের অঞ্চলের মানুষ খুব বেশি পছন্দ করে। তো এটার সাথে চাইলে আপনারা কিন্তু চিংড়ি মাছ বা ইলিশ মাছ বা ইলিশ মাছের মাথা ওগুলো দেওয়া যায়। তো আমি আজকে শুধু আমরা দিয়েই করব, কারণ আমরার যে একটা ফ্লেভার একটু বেশি করে আমরা দিয়ে টক টক এটা দিয়ে করব, আর হলো সরিষা দিব। এই জন্য আমি আর কোনো মাছ দিব না এটার সাথে, কারণ সরিষা এবং আমড়ার যে একটা ফ্লেভার, একটা আচারি টাইপের একটা ব্যাপার হয়। হ্যাঁ, এটা মানে টক, তারপর সরিষার একটা ঝাঁঝালো ব্যাপার, তো ওইটা লতির সাথে দেওয়ার পরে একটা অন্যরকম ব্যাপার হয়। এটা যদি আপনারা কেউ এভাবে ট্রাই না করেন, করে একবার খেয়ে দেখবেন, আমার মনে হয় ভালো লাগবে। আমাদের বরিশাল অঞ্চলের খাবার। আর আমি এভাবে রান্না করি, আসলে আমার মা এভাবে রান্না করে কিনা আমি জানি না, কারণ আমি বললাম তো একদিন বলেছি হয়তো আমার আগের চ্যানেলটা যে আমি কিন্তু আমার মায়ের কাছ থেকে দেখে রান্না খুব একটা কিছু শিখিনি, আমি নিজে থেকে অনেক রান্না শিখেছি বা টিভি দেখে বা নিজের মন, এই যে সরিষা দিয়ে হলো লতি রান্না করা, হয়তো আমার মা এটা কখনোই করে নাই, কিন্তু আমার কাছে মনে হলো যে না, এটা এটার সাথে করা যায়, খাওয়া যায়। তো করার পর দেখলাম যে না, সবাই পছন্দ করে, এই আর কি। তো এটাকে আমরা সরিষাটা কিন্তু পরে দিয়েছি, হ্যাঁ, আর কষানোর পরে দেখা অনেক 50% এগুলো সিদ্ধ হয়ে যায়, অল্প পানি দিয়ে একটু কষিয়ে কষিয়ে শেষে একটু সরিষা দিয়ে আবার একটু হালকা পানি দিয়ে এটাকে জাস্ট সিদ্ধ করে নিব। একটু বেশি কষানো হলে জিনিসটা সুন্দর হয়, হ্যাঁ, অনেক মানে এটার টেস্টটা কিন্তু অনেক ভালো হয়। কিন্তু অল্প একটু কষিয়ে যদি আমরা সঙ্গে সঙ্গে পানি দিয়ে দিই এটাকে সিদ্ধ করার জন্য, তাহলে কিন্তু ওই তরকারির স্বাদটা কিন্তু অতটা ভালো হবে না, এটা আসলে একদম সত্য কথা। আর তারপরে দুপুরবেলা আমি তো এই জিনিসগুলো খুব বেশি পছন্দ করি, কিন্তু ওই যে বাচ্চাদের নিয়ে ব্যস্ত থাকি, আর আমার বাচ্চারা এই ধরনের জিনিস একদমই খায় না, এর জন্য আর খাওয়া হয় না। তো আমার ভাগ্নি ছিল, ভাগনা বউ ছিল, ওদেরকে বললাম যে আসলে আমরা এই ধরনের খাবার সব কিছু বাসায় ছিল, আমরা ছিল, পেয়ারা ছিল। তারপর আমার ভাগনাকে বললাম যে তুমি গিয়ে জাম্বুরা নিয়ে আসো। অনেকদিন আমার ভাগনা আসলে একটা সময় আমার বাসায় থাকতো, পড়াশোনা ইঞ্জিনিয়ারিং পাশ করে বের হওয়ার পরে আমার বাসায় বেশ কিছুদিন ছিল আর কি জবের জন্য। তো যাই হোক, ওই সময়টাও মাঝে মাঝে দুপুরবেলা আমার জন্য এটা সেটা নিয়ে আসতো, সিঙ্গারা নিয়ে আসতো, এক টক জাতীয় জিনিস নিয়ে আসতো। তো আজকেও ওইটা আবার রিপিট করছিল, ও আবার চলে গেল যে বললাম যে তুমি একটু জাম্বুরা টাম্বুরা এগুলো নিয়ে আসো, তো সিঙ্গারাও নিয়ে আসলো, আমার জন্য কদবেল নিয়ে আসলো। সব কিছু মিলেমিশে আমরা একটা খুব ভালো সময় স্পেন্ড করছিলাম সবাই মিলে। তো আমার হাজব্যান্ডকে ফোন করে নিয়ে আসছি অফিস থেকে যে তুমি বাসায় একটু সময় দাও, দুপুরে লাঞ্চটা বাসায় করো। তো এর আগে আমরা একটু মানে এরকম একটা আয়োজন করছি যে সব কিছু ভর্তা, আসলে আমাদের দেশে এটার নাম কিন্তু ভর্তা বলে না, তো আমি সবার বোঝার সুবিধার্থে অনেকেই কিন্তু মাখা, আমরা আসলে আমাদের একটা আঞ্চলিক অন্য কথা আছে, যা হোক সেটা না বললাম, তো ওইটা বলতে বেশি পছন্দ করি আর কি। সব কিছু মিলে খুব বেশি ভালো সময় কাটছিল। আর এগুলো দুপুরের রান্না, আমি ওটা শেয়ার করলাম না। এই যে লতি দিয়ে আমরা ছিল, কচুরমুখী দিয়ে রুই মাছ ছিল, আর ইলিশ মাছের মাথা দিয়ে দুন্দুল দিয়েছিল। খুব ভালো ছিল খাবারগুলো। তো এই ছিল আমার আজকের ভিডিওটা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।